আসসালামু আলাইকুম। হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখছেন এটি হচ্ছে নেপিয়ার জাঞ্জিবার হাইব্রিড ঘাস। বিয়ার্স, এই ঘাসটি আমি দেড় বছর আগে বাহির থেকে সংগ্রহ করেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে যে ঘাসগুলো, এগুলো হচ্ছে সেই নেপিয়ার জাঞ্জিবার হাইব্রিড ঘাস। এই ঘাসটি কত সুন্দর ফলন হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর ফলন হয়েছে। বিয়ার্স, এই ঘাসটি কিন্তু সাদা বর্ণের হয় বিয়ার্স, এই যে এই দেখতে পাচ্ছেন সাদা বর্ণের হয়। আর এই ঘাসের পাতায় কোনো ধার নেই, কোনো হুল নেই। এই ঘাসটি খুবই নরম। এই যে দেখুন বিয়ার্স, এই যে এই যে দেখুন, এই যে কত সুন্দর ঘাস। এই যে এই ঘাসটি খুবই নরম, একদমই নরম, একদমই নরম, একদমই নরম। এই ঘাসগুলো অতিরিক্ত নরম। এই ঘাসের পাতার সঙ্গে কোনো কাঁটা নেই, এই ঘাসের পাতার সঙ্গে কোনো কাঁটা নেই, গায়ের সঙ্গেও কোনো কাঁটা নেই। বেশ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঘাসগুলো সম্পূর্ণ দেখাচ্ছি। যে এই যে দেখুন, ঘাসের পাতার সঙ্গে কোনো হুল নেই, কোনো কাঁটা নেই। তো এটাই হচ্ছে নেপিয়ার জাঞ্জিবার হাইব্রিড ঘাস। যে সমস্ত খামারি ভাইরা ছাগলের খামার করেছেন, গরুর খামার করেছেন, তারা কিন্তু চাইলে এই ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসটি খুবই দ্রুত বড় হয় মাশাআল্লাহ, একদমই নরম, রসালো, প্রচুর মিষ্টি। আর এই ঘাসটি ছাগল খুবই ভালো খায়, ছাগল খুবই খুবই ভালো খায়। হ্যাঁ, আমরা কিন্তু এই ঘাসের কাটিংগুলো এখন অল্প মূল্যে ডেলিভারি দিচ্ছি। আমরা আপনারা জানেন যে আমরা যে কোনো ঘাস প্রথম যখন বাংলাদেশে আমদানি করি, আমরা চেষ্টা করি স্বল্প মূল্যে কাটিং ডেলিভারি দেওয়ার জন্য। তো যারা এখনও এই ঘাসটি চাষ করেনি, আমাদের কাছে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।